এই চুক্তিটি হয়েছিল আন্তর্জাতিক ওয়াটার ট্রিটির অধীনে, International Convention of Water Use, সেটার অধীনে দুটি দেশের মধ্যে একটি চুক্তি হয়েছিল। এবং এখানে বলা প্রয়োজন, এই চুক্তিটি কিন্তু ভারত করতে বাধ্য হয়েছিল একটি কারণে। কারণটি হচ্ছে এই যে গঙ্গা যমুনা বিধৌত এই যে আমাদের যে বদ্বীপ অঞ্চল, সেই বদ্বীপ অঞ্চলে বাংলাদেশকে টেকনিক্যালি যেটা বলা হয়, we are the lower riparians, অর্থাৎ উজানে রয়েছে ভারত, ভাটিতে রয়েছে আমরা। এবং আন্তর্জাতিক আইন বলে যে যদি কোনো নদী আন্তর্জাতিক হয়, অর্থাৎ একাধিক দেশের ভেতর দিয়ে প্রবাহিত হয়, তাহলে যারা উজানে রয়েছে তারা ভাটির দেশের মানুষের স্বার্থ সংরক্ষণ ব্যতিরেকে সেই উজানে সেই নদীর পানি তারা উঠিয়ে নিতে পারবে না। এবং সেই কারণেই কিন্তু সেই চুক্তি করতে ভারত বাধ্য হয়েছিল। অন্যথায় তারা কিন্তু ড্যাম করেছে, ফারাক্কা ব্যারেজ করেছে, সেখানে পানি তারা উঠিয়ে নিতে পারত, কিন্তু সেটা সম্ভব ছিল না যদি ভারত আন্তর্জাতিক চুক্তিতে সম্মতি দেয়। এবং আন্তর্জাতিক চুক্তিতে ভারতের সম্মতি আছে এবং সেই কারণেই কিন্তু এই চুক্তিটি করার প্রয়োজন হয়েছিল। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এই চুক্তিটি 30 বছর আগে ডিসেম্বর 12, 1996 সালে যখন হয়েছিল, তখন বাংলাদেশে এমন একটি সরকার ছিল, যেই সরকার সম্বন্ধে আমি কোনো সমালোচনা করতে চাই না, আপনারা জানেন সেই সরকার পরবর্তীতে বিগত 15 বছর বাংলাদেশে কিভাবে স্বৈরাচারী কায়দায় বাংলাদেশের মানুষের জীবন যৌবন সব ধ্বংস করেছে। এবং সেই চুক্তি আগামী 12ই ডিসেম্বর 2026 সালে সমাপ্ত হবে। এবং সেটি একটি দ্বিতীয় কারণ এবং আমাদের পক্ষে একটি দ্বিতীয় যুক্তি, যেটা ব্যবহার করে আমরা এখনই তাৎক্ষণিকভাবে আর কোনো বিলম্ব না করে জাতিসংঘে এই সমস্যাটি নিয়ে যেতে পারি। আমার বক্তব্য প্রায় শেষ, আমি বক্তব্য দীর্ঘ করব না। তবে আমি যেটা বলেছি যে আমি রাজনৈতিক আলোচনায় যেতে চাই না, আমি টেকনিক্যাল ল্যাঙ্গুয়েজে কথা বলেছি এবং টেকনিক্যালি আমি বলতে চাই একটি মাত্র সমাধান রয়েছে এবং এটা আন্তর্জাতিকভাবে বিভিন্ন ক্ষেত্রে এটা করা হয়েছে, এর উদাহরণ রয়েছে। এই বাঁধটি কিন্তু আমরা ভেঙে ফেলতে পারব না।
এই বাঁধটি ভেঙে ফেলা সম্ভব নয়, নানান রকমের ইমপ্লিকেশন রয়েছে, আন্তর্জাতিক উদাহরণের বিষয় রয়েছে এবং তখনকার দিনে যখন এই বাঁধটি করা হয়েছিল তখনকার বাঁধটির ব্যয় হয়েছিল 1 বিলিয়ন US dollar. কাজে আজকের মূল্যমানে আপনারা চিন্তা করতে পারেন যে এটার ব্যয় কত বিলিয়ন US dollar দাঁড়িয়েছে। কাজে এটাকে ভেঙে ফেলা যাবে না বা ধ্বংস করে দেওয়া যাবে না। একটি মাত্র উপায় রয়েছে এবং আমি মনে করি বাংলাদেশের যারা নেগোশিয়েটর তারা যদি বুদ্ধিমান হয়, আমি বিশ্বাস করি, আমি প্রস্তাব দেব যে তারা এই লাইনে তাদের যেতে হবে। এটাকে টেকনিক্যালি বলা হয় যে decommissioning of the Farakka barrage. আমার মনে হয় যে আমরা যখন এই প্রস্তাব সরকারের কাছে জমা দেব, আমরা সেভাবে বলতে পারি যে we want this Farakka dam should be decommissioned immediately. এটা একটা প্রসেস, এটা রাতারাতি হয় না, কিন্তু এই প্রসেসের ভিতর দিয়ে এই বাঁধটিকে যদি ডিকমিশন আমরা করতে পারি, তাহলে এই বাঁধ থেকে উদ্ভূত যে সমস্যাগুলো সৃষ্টি হয়েছে, যার কারণে আমাদের বাংলাদেশের মানুষের এবং এমনকি ভারতের অনেক অংশের মানুষের জীবন পদ্ধতি ধ্বংস হয়ে গিয়েছে, জীব বৈচিত্র্য ধ্বংস হয়ে গিয়েছে, আমাদের যে নেচার, আমাদের এই যে চারপাশে গাছপালা, তাদের সেই জীব বৈচিত্র্য ধ্বংস হয়ে গেছে। এ থেকে যদি আমরা রক্ষা পেতে চাই, একটি মাত্র উপায় রয়েছে, আমাদের ফারাক্কা বাঁধকে ডিকমিশন করতে হবে। এবং এই বক্তব্য রেখে আপনাদের উদ্দেশ্যে আমি আমার শ্রদ্ধা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফিজ।
ধন্যবাদ।